আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য।
একটা খেলাটা কত না এক দিকে কত মিলিয়ে
যে যেখান থেকে লাইভটা ওয়াচিং করতেছেন সবাই একটু প্লিজ চলে আসবেন কমেন্টে।
কি বল জায়গা টাকা
আপনি সবাই লাইন দিয়ে আমার কথা কোন আমরা না ফ্রেন্ড
আরে
শুধু এখন টান মারে এখন
টিভি দেখো
টিভি বলতে টিভি তো না, ইয়াতে দেখবাম ফোনে।
সব অনেক
সবাই একটু প্লিজ আর্লি কমেন্টে চলে আসেন। যারা যেখান থেকে ওয়াচিং করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন।
আর মেয়েরা দেখলাম যে মাত্র না গাড়ি আছে না বিকেলে।
অনেকদিন পর সন্ধ্যার টাইম অনেকদিন পর লাইভ করতেছি ইউটিউবে। এই টাইমে সচরাচর আসলে লাইভে আসা হয় না।
ভাই কি করে বড় সমস্যা?
সো আজ আবারও চলে আসলাম আপনাদের সাথে লাইভে কথা বলার জন্য।
সমস্যা বলতে তো আরেকবার হাওয়া করলে বল দিব, মানে হাওয়া গেছে পানি তোলে দাদা ধরলাম না।
যারা ওয়াচিংয়ে আছেন দেখতেছেন প্লিজ সবাই কমেন্টে জানাবেন।
শুধু হয়েছে
হ্যাঁ,
কথা শুধু হয়ে গেছে।
শুনতে মধ্যে দিছিলাম খেলাটা নিয়ে এরকম হইলে পারে হইলে, তবে কোনো দিকে সিকরি নাই, আমি পানি তোলে দাদা করছি এমনি হাওয়া
ওয়াচিংয়ে যারা আছেন দেখতেছেন
চেক দিলাম তো মনে হয় ভালাই করে
দইরা থুয়ে দিচ্ছি আমি হাওয়া করবো আবার।
কমেন্টে জানাবেন যে আপনি কোথা থেকে দেখতেছেন, কেমন আছেন।
মানে আজকে আবার বিকেলে এটা লয়ে লাগছে, পুরো হয়তো মানানো যাবে।
শুধু চুপচাপ থেকে দেখলে তো হবে না, কিছু বলতে হবে, কমেন্টে আসতে হবে, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকার চেষ্টা করেন।
পুরা লিক ঠিক থাকলে তো বাড়িলো, পানি তোলে যখন ধরছি তখনই তো বাড়িলো, তবে আরেকবার হাওয়া মেরে পানি তোলে তোলে করবে।
সো সবাই প্লিজ চলে আসেন কমেন্টে।
চা খাইবা? মামুনি আয়নাকে আপনি তো
এখনও সেই সহৃদয়বান ব্যক্তির বর্গগণরা
মামু কইতে জানো
তোমরা এটা গেলা কইতে পারবা।
আসে নাই যারা হচ্ছে কমেন্টে থাকবেন। এখনো পর্যন্ত কেউ কারো সাড়া পাওয়া যাচ্ছে না, শুধু আমি একা একাই বসে আছি। So please come here my live and যারা ওয়াচিং করতেছেন তারা অবশ্যই জানাবেন কোথা থেকে ওয়াচিং করতেছেন, কোন এরিয়া থেকে।
ইংল্যান্ডে খেলাটা জিতছে টাকা ও আজ খেলা হইতেছে ইংল্যান্ড রাশিয়া, সাউথ আফ্রিকা, এই যে আজ খেলা হইতেছে
যারা এখনো পর্যন্ত ওয়াচিং আসেন নাই আর্লি চলে আসেন। যাদের সামনে লাইভটা ওয়াচিং হচ্ছে প্লিজ সবাই প্রবেশ করে যান।
32,169 সাউথ আফ্রিকা।
এই টাইমে আসলে লাইভে আসা হয় না, দেন অনেকদিন পর আসলাম আপনাদের সাথে কিছু সময় স্পেন্ড করার জন্য।
নামিবিয়া,
কালকে খেলা আছে মেলাডি, সকালে সব খেলা দেখা লাগবে।
খেলা খেলা।
যারা যারা এখনো ওয়াচিংয়ে আসেন নাই তারা প্লিজ আর্লি চলে আসেন, ওয়াচিংয়ে চলে আসেন।
পেরুর খেলা, চিলির খেলা, উরুগুয়ের খেলা, আর্জেন্টিনার খেলা, কলম্বিয়ার খেলা, ব্রাজিলের খেলা।
সো শুধু যারা ওয়াচিংয়ে তারা ওয়াচিংয়ে থাকলে হবে না, ওয়াচিংয়ের সাথে সাথে কমেন্টে থাকতে হবে। ওয়াচিংয়ে শুধু থাকলে তো হবে না, ওয়াচিংয়ের সাথে সাথে কমেন্টে থাকতে হবে।
পাইছি না
কমেন্টে বলতে হবে যে আপনি আসলে কোথা থেকে দেখতেছেন লাইভটা। ওয়াচিং অ্যান্ড কমেন্ট দুটো একসাথে করতে হবে। ওয়াচিংয়ের সাথে আপনাকে কমেন্টে বলতে হবে যে আপনি আসলে কোথা থেকে
মাথা দেখা
লাইভ দেখতেছেন। এই সময় আমার লাইভ টাইম এই সময় না, যার জন্য হচ্ছে এমনিতে অডিয়েন্স কম থাকবে। যারা লাইভে আমার আসে তাদের টাইম হচ্ছে, আমি বেশিরভাগ সময় দুপুর দিকে লাইভ করি, দুপুর টাইম।
আসলে ভূমিকম্পের নিহত 2200।
দেন আজকে হুটহাট চলে আসলাম আর কি সন্ধ্যার টাইমে, যেহেতু বসে আছি
এত এরা আসলে সোশিওপাথ। এই 6 দশমিক ভূমিকম্প মাত্রা এত লোক মারে না, ক্ষতি না কেন?
তাই ভাবলাম যে আসলে যাই একটু আপনাদের সাথে কমেন্ট, আপনাদের সাথে লাইভে যাই, একটু কমেন্টে কথা বলে আসি আপনাদের সাথে, সবার সাথে।
আমরা এই ডাক্তার বাংলাদেশে ঢুকে না।
তো যারা এখনো ওয়াচিংয়ে আসেন নাই প্লিজ আর্লি চলে আসবেন। অহনাজি গুড ইভিনিং, গুড ইভিনিং, বলো কি অবস্থা, কেমন আছো, কি করতেছো? যারা ওয়াচিংয়ে সবাই একটু ঝটপট করে কমেন্ট করেন।
আমার দেশে বিদ্যুৎ সরকার কিন্তু খরচ করে
আর কি কেমন লোক,
বলো অহনা কি করতেছো?
মানে কিছুদিনও জানা আবার এটা স্যার, কিছুদিনও জানা এটা স্যার,
হ্যাঁ, প্রায় দিনে দেখো
ঘটনাটা কি? তার কথা যার যার কর্মরা যার যার ধরা খাইব, কার কি?
কারণ
এটা কেডি কিনে
হ্যাঁ
এই সময় আসলে লোকজন
কি কি এটা নিতেছে কিন্তু বুঝি না।
দিতেছে, এটা মানুষের কার্ড দিতেছে, একজনের কার্ড নষ্ট হলে আরেকজনের দিতেছে না, এরকম করে কার্ড দিয়েছে।
জানে না কোথায় আছে, আর পার টাইমে আসলে লাইভে না আসলে যা হয় আর কি। এই সময় যেহেতু আমি লাইভটা করি না, দেন হচ্ছে এই জন্য লোকজন একটু মানে দেখা যাচ্ছে
কারণ যে নেতা সে
কমিউনিটি
আমরা টাকা
নাই,
তো না গিয়া কমিউনিটি তো
কম, একবারে কম। অহনা বলো কি করতেছো তুমি?
দেখাইতেছি।
মাথা খারাপ হয়ে যায়
হ্যাঁ
শুধু কমেন্টে তুমি আছো, আর বাকি আদার্সে আর কেউ নাই।
তোর
যারা ওয়াচিং করতেছে শুধু জাস্ট মানে আমাকে দেখতেছেন, আসলে আমাকে দেখার মতো তো কিছু নাই। আর আমাকে দেখার মতো কিছু থাকলে দেখেন, দেখে দেখেন কমেন্টে বলেন যে আসলে কি আছে।
কি বুঝে জানে সম্মেলন তারেক রহমানের একটা বিচার বিচারে গেছে, তারেক রহমান দল
শুধু যে চুপচাপ ওয়াচিংয়ে দেখতেছেন তাহলে হবে না। পাঁচজন ওয়াচিংয়ে আসছে।
তার সাথে ভিডিওটা দেখছি, দেখছি পুরাটা।
জানো তো কি করছি, জানো তো কি করছি,
বুঝছে না।
হ্যাঁ,
জানো বলতে হচ্ছে কি করতেছিলে তুমি? বৌদির রুমে বসে আড্ডা, বৌদির রুমে বসে কি আড্ডা দিচ্ছ নাকি?
মানুষকে উপদেশ করাইছে ভুল জ্ঞান দেয় তার।
একজনে কইতাছে বিপি নূরের কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
শুধু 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 আড্ডা দিলে তো হবে না, কমেন্ট করো সাথে সাথে, উড়া ধরা কমেন্ট করো। আড্ডা তো দিচ্ছই, আড্ডার সাথে সাথে কমেন্টে আসো, উড়া ধরা কমেন্ট করো।
বিপি নূরের কারণে,
আড্ডা শুধু দিয়ে বসে থেকে এখন লাভ হচ্ছে?
বিপি নূরের কারণে বলে শেখ হাসিনা পতন। মানুষের চেহারা দেখো কি দেখো যায়
সব কোথায় আজ? সব কোথায় বলতে আসলে লাইভ টাইম তো তোমার দুপুরে। আমি তো আসলে দেখো লাইভ যদিও করি হুটহাট, ওই টাইমটা হচ্ছে দুপুর দিক।
দালাল ছিল
কেডা
দেন আজকে তো অনেকদিন পর রাত্রে চলে আইছি, মানে ফার্স্টের দিকে রাতে করতাম মাঝে মাঝে, আবার চেঞ্জ করে দুপুর নিয়ে গেছিলাম।
বিপি বানাইছে এরা বানাই আবার এর লইয়া রং তামাশা।
তার জন্য যেহেতু আজকে রাতে চলে আইছি, দেন এই জন্য অডিয়েন্স এখন একটু কমই থাকবে।
বিপির কথা কইতাছি এত কি উল্লা পাল্টা কইছে
যারা আছে তারা হয়তো বা ওই ওয়াচিং করতেছে, আসতেছে, দেখতেছে, চলে যাচ্ছে, কিন্তু কমেন্টে কেউ আসতেছে না।
নারায়ণ গায়ে উঠেছে।
জানি তো আমার ডিউটি টাইমে করো, ডিউটি টাইম না, দুপুর টাইমটা দেখা যায় যে যে সময়টা আমরা আসলে ভিডিও করি, দেন ওই সময় আমরা রেস্ট করি, কোথাও কোনো ঝিল পাড়ে বা দোকানে বসে
আর আমাদের ভাই তো ওই কি তোর দল তোর বালা করে
শেখ হাসিনা কিছু এডি করার দরকার ছিল, তার বুঝতেছি দরকারটা তোলা পাইছে, ঠিক আছে।
ওইখানে একটু লাইভ সময় বসি, যার জন্য তোমার হচ্ছে তখন ওইখানে ই হয়, মানে লাইভটা করে ফেলি।
হ্যাঁ এটা হ্যাঁ ইয়ে স্বাধীনতা যেন কথা কামাল কাদের কথা হ্যালো
বসে থাকার চাইতে একটু ভাবলাম যে লাইভটাই করি, কাজ হোক, একটা কাজ তো হবে। সো এই জন্য আর কি তখন অডিয়েন্সগুলো বেশি থাকে। আর এই সময়টাতে আসলে এত কেউ থাকে না, যেহেতু আমি
কি অবস্থা?
নাই। তারপরে তাও যারা আছেন সবাইকে রিকোয়েস্ট, প্লিজ ঝটপট করে কমেন্ট করেন, যেখান থেকে দেখতেছেন বলো, তুমি বলো, তুমি যেহেতু দেখতেছো কমেন্ট করতেছো, তুমি বলো, বাকিরা আস্তে আস্তে করে আসবে। যদি নোটিফিকেশন পৌঁছায় তাহলে অবশ্যই অবশ্যই যারা যেখানে আছে একটা একজন
কালকে যাবে নাকি কোথাও? আম্মুর ডাক্তারের কাছে আমার
ডাক্তার গেছে বাড়ি ঘর করে মনে
একজন করে আলতো আলতো করে চলে আসবে।
মরে
করেন যে বন্ধ
ঠিক আছে মনে
তারপর বলো তুমি মানে সন্ধ্যায় কিছু খাইছো নাকি এখনো পর্যন্ত খাওয়া দাওয়া হয়নি?
সাথে আইব নাকি না আইছে? কালকে আইব নাকি?
মাথা ব্যথা কমতেছে না, চোখ টোক লাল হয়ে আছে।
তারা হলাম করে আনছি 250 টাকা আনছি
সো
কি কইছে?
এই প্যারাটা নিয়ে অনেকদিন ধরে ভুগতেছি, মাথা ব্যথার একটা প্যারা বিগ টাইম যাবৎ ভুগতেছি।
120 টাকা করে এই নয় 200 টাকা
সো প্লিজ সবাই একটু ঝটপট করে কমেন্ট করে ফেলেন।
এই দিন
শুভরাত্রি। অ্যান্ড বাহিরে বাহিরে না, সব জায়গায় ওয়েদারটা খুবই খুবই গরম।
খালি এইটা
আমরা সারাদিন বিকালের দিকে আজকে কারেন্ট ছিল না, ঘুমটা ক্লিয়ার হয়ে নাই।
মহিলা ডাক্তার আছে,
দেন শুধু তো আমার একা না, সবার ক্ষেত্রে একই সেম চলতেছে।
মহিলা ডাক্তার
গরমের জন্য মানুষ খুবই খুবই <coughs> ঝামেলা পোয়াইতেছে।
আচ্ছা বাড়িতে আলাপ
এই দিয়া নাম্বার দিতে
হ্যাঁ
মোহনা বলতেছে খাইছি অনেক কিছু, গুড। কি কি খাইছো বলো শুনি, এই টাইমে কি কি খাইছো বলো তো শুনি। এখনো পর্যন্ত লাইক দাও নাই তুমি মোহনা, এখনো পর্যন্ত লাইভে লাইক করো নাই, লাইভে কমেন্ট করতেছো লাইক করো নাই, তাহলে হবে? আর কমেন্ট উড়া ধরা কমেন্ট করো। যারা আছেন সবাইকে বলতেছি জাস্ট সবাই একটু উড়া ধরা কমেন্ট করো।
এই যে এনো এসটি দিলাম, ঠিক আছে? তাই নতুন সিরিয়াল।
কিন্তু যে মোবাইল অন সব ফাংশন কোনো
সবাই একটু উড়াধুরা কমেন্ট করেন যারা যারা ওয়াচিং আছেন।
তুমি কি কইছিলা? 01
আমি তো দিলাম ইউ, আমি তো দিলাম ইউ. কি দিছো তুমি? আমাকে কি দিতে বলতেছো বলো? তুমি তো দিছো, তো আমি কি দেবো বলো?
930 93 05।
আমি তো দিলাম ইউ, আমি কি দেবো বলো সেটা?
তো মন থাকবো বন্ধু
নাই নাই
<clears throat> যারা দেখতেছেন তাদেরকে বলতেছি আবারও প্লিজ কমেন্টে আসেন, কমেন্ট করেন।
বন্ধ Number, বন্ধ একটা number দিল।
Any person watching and comment me please. I am waiting and answer me your comment, so please comment me, question me and I answer you.
93 05। 19 দিছে
Just do it for everyone, please comment me. I talking you. You
01734 734 93 05।
বসে বসে আসলে একদম নিস্তব্ধ বসে আছি। যদি কমেন্টের সাড়া না থাকে এভাবে, তাহলে আসলে নিস্তব্ধ বসে থাকাটাই বেস্ট হয়ে দাঁড়ায়।
সমস্যা কোনো আছে এছাড়া নাই।
সো প্লিজ সবাই জাস্ট সাড়া দান, সাড়া দান, সাড়া দান, কমেন্টে সাড়া দাও, সবাই কমেন্টে সাড়া দাও।
এইটা হন এই লিঙ্কের উপর জন্ম সরকার চেঞ্জ হয়ে গেছে, বেটার নাম্বার এটা আছে। হ্যাঁ,
হ্যাঁ, ইয়া মামলে একটা চার্জ মোবাইল।
তারপরে বলো অহনা কি করতেছো এখন? কি ওইখানেই কথা নাকি আড্ডা, কোনটা? লাইভে এসে চুপচাপ বসে আছি শুধু আপনাদের জন্য, কারণ আপনারা ওয়াচিং, জাস্ট ওয়াচিং, কিন্তু কোনো কমেন্ট নেই। ওয়াচিংয়ে থাকার সাথে কমেন্ট করতে হয়, যদি কমেন্ট না আসে তাহলে আসলে চুপচাপ থাকতে হয়।
হ্যাঁ,
সো এই জন্যই বলতেছি সবাই জাস্ট পুরো যারা কমেন্ট করেন, কমেন্ট করতে হবে।
আচ্ছা, দাও।
যারা আছেন তারাই করেন, যারা আছেন তারা জাস্ট কমেন্ট করেন, তাহলে হচ্ছে আপনাদের সাথে বসে আমারও সময়টা কাটবে, আপনাদেরও ভালো লাগবে। এনি কোয়েশন আর জাস্ট বলবেন আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, কেমন হয়, আমাদের ভিডিওগুলোর কোয়ালিটি কেমন হয়। আমরা চেষ্টা করি অল টাইম আপনাদেরকে ফানি কন্টেন্ট দিয়ে বিনোদন দেওয়ার জন্য। আমরা চেষ্টাও চালাচ্ছি আপনাদেরকে নিউ কোনো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য, ফানি নিউ কন্টেন্ট উপহার দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
সো এই জন্যই বলতেছি, যারা এতজন ওয়াচিংয়ে, ওয়াচিংয়ে অনেক লোক, ওয়াচিংয়ে
এটা গেছে নাম্বার 01408। এটা কত আপডেট হইয়াছে তোমরা এটা লইয়া না।
অনেকেই ওয়াচিংয়ে আছেন, অনেকেই ওয়াচিংয়ে, কিন্তু জাস্ট কেউ কমেন্টে নাই কেন?
কোনি তো ধরে না দিয়েছে।
সেটা জিজ্ঞাসা করতেছি কেন? আপনারা দেখতেছেন কিন্তু বলতেছেন না কেন? দেখার সাথে সাথে বলতে হবে, কিছু না বললে তো আসলে হবে না। আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করেন। ওহনা যে কোথায়? ওহনা চলে গেছো নাকি? ওহনা, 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 ওহনা অফিসিয়াল, ওহনা অফিসিয়াল চুপ কেন? ওহনা তুমি জাস্ট চুপ হয়ে গেলে কেন বলো? জাস্ট চুপচাপ হয়ে আছো কেন? বলতে হবে, মানে একটু আর্লি কমেন্টে বলতে হবে।
এটা হইব viral.
So just please comment me, যারা আনসার দিচ্ছি সবাই কমেন্ট করতে হবে। ওনা বলো। এখনো এখনো চুপচাপ সবাই, জাস্ট চুপচাপ। গরমে মনে হয় সবাই টাল হয়ে গেছে, মানে সাইডে কোথাও পড়ে টরে শুয়ে টুয়ে দিন কাটাচ্ছে, যার জন্য সবাই চুপচাপ হয়ে আছে।
বাজারে যায় আবার তাও ফ্রেন্ড লাগাইতে
গরমটা একটু বেশি, সো এই জন্যই বলতেছি সবাই জাস্ট কমেন্ট মি। ওহনা কেন চুপ হয়ে গেছে আবার? বলো তুমি, তুমি তো কমেন্ট করতেছিলা, দেন তুমি বলো কি করতেছো এখন? আবার কোথায় তুমি? একদম চুপচাপ থাকলে তো হবে না, বলতে হবে। যারা যারা ওয়াচিং এ প্লিজ
ডাকসু নিয়ে উপাচার্য তোমরা হাতাহাতি করবা, আমরা ইলেকশন আর ইলেকশন আমাকে দিয়ে আমাকে করে দিতে হবে।
কথা চালাও সবাই, প্লিজ
মামার বাড়ি একটা
ওয়াচিং বাড়ান, ওয়াচিং বাড়ান। যারা যারা ওয়াচিং আছেন সবাই কমেন্টে আসেন, আর যারা কমেন্টে আছেন তারা ওয়াচিং আসেন, লাইক করেন।
মুহূর্তের মধ্যে পরিবর্তন। তোমার মেম্বার।
ওনা কি হারাই গেছো নাকি তুমি? তুমি তো ওয়াচিং আছো, ওনা ওয়াচিং এ আছো। ওয়াচিং এ থাকলে তো হচ্ছে না, হ্যাঁ, ওয়াচিং এর সাথে সাথে বলতে হবে, কথা বলতে হবে, শুধু ওয়াচিং থাকলেই হবে না। সবাইকে বলতেছি, যারা যারা ওয়াচিং আছেন সবাইকে বলতেছি, এতজন ওয়াচিং এ আছেন তারপরে কোনো কমেন্ট নেই, আবার কমেন্ট নিস্তব্ধ হয়ে গেছে। সবাই মনে হয় চা চা খাওয়া নিয়ে ব্যস্ত। যারা ওয়াচিং আছে সবাই মনে হয় চা নাস্তা খাবার নিয়ে ব্যস্ত। সন্ধ্যার টাইম ভাবতেছে সবাই খাওয়া দাওয়াটা করে তারপরে কমেন্টে আসি। আসেন, ঘুমায় যান না কেউ, ঘুমায় যাওয়ার আগে চলে আসেন সবাই। ঘুমায় গেলে আবার খুঁজে পাওয়া যাবে না আপনাদেরকে।
ওহনা তুমি তো চুপ, তুমি তো ছিলে, তুমি কোথায়? ওহনা তো ওয়াচিং এ এখনো আছে, সে শুধু ওয়াচিং এ থাকে, ওয়াচিং এ থাকলে তো হবে না, বলতে হবে। আসলে লাইভ ইউটিউব লাইভটা 20 মিনিটের জন্য ওপেন করছিলাম, দেন অলরেডি 16 মিনিট চলে গেছে, আর 3-4 মিনিটের মতো আছি। দেন যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু মানে কমেন্টে সাড়া দেন।
13 টাকা কি কেলিটা দিলি স্যার? 13 টাকা 10 টাকা
দেয়া দেখেন যায় কিনা অ্যামাউন্ট 20 টাকার নিচে রিচার্জ যায় কিনা এটা কনফার্ম নিয়ে বলতে পারবে।
10 টাকা যা,
এটা লোকে 13 টাকা দেবো,
10 টাকা তো যাই।
13 টাকা। যারা ওয়াচিং এ আছেন প্লিজ একটু ঝটপট কমেন্ট করেন, কারণ হচ্ছে 20 মিনিটের জন্য লাইভে আসা, দেন আর কিছুক্ষণ আছে আমি ইউটিউব লাইভে। সো প্লিজ সবাই একটু গুরুত্ব সহকারে দেখেন বিষয়টা। আর যাদের সামনে লাইভটা ওয়াচিং হচ্ছে প্লিজ সবাই কমেন্টে জানাবেন। আর্লি চলে আসেন, লাইভে ওয়াচিং আছেন অনেকে, ওয়াচিংয়ে থাকেন অনেকে, ওয়াচিংয়ে থাকার সাথে সাথে একটা কাজ করতে হবে আপনাদেরকে, যেটা হচ্ছে কমেন্ট করতে হবে। আর অবশ্যই বলতে হবে আপনাদের সাথে কথা বলার জন্য লাইভ ওপেন করা, লাইভে আসা। সো আপনাদেরও বলতে হবে যে আসলে না আমাদের কন্টেন্টগুলো কেমন হচ্ছে, কন্টেন্টগুলোর কোয়ালিটি, কন্টেন্ট কেমন বিনোদন দিতে পারে আপনাদেরকে, সো তাও আমাদেরকে জানাবেন কমেন্টে। আমরা চেষ্টা করব আপনাদেরকে ভালো বেস্ট কোয়ালিটির নিউ নিউ কন্টেন্ট অ্যান্ড ভালো কিছু ভিডিও ক্রিয়েট করার জন্য, আপনাদের বিনোদন দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমরা করি আর করে যাব। নিউ কন্টেন্ট তৈরি করার জন্য আমরা চেষ্টা করতেছি যেন আপনারা আরও ভালো কিছু কন্টেন্ট পেতে পারেন। সো তার জন্য বলতেছি আপনাদেরকে করতে হবে, এজন্য একটা কাজ করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আমাদের লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকতে হবে। আর অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্টগুলো পোস্ট করার পর কমেন্টে জানাবেন যে আসলে আমাদের কন্টেন্টগুলো কেমন হচ্ছে। যদি কন্টেন্টগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের কন্টেন্ট কোয়ালিটি ভালো, বা এক্সচেঞ্জ করতে হলে তাও বলবেন যে কন্টেন্ট চেঞ্জ করতে হবে। তা আমরা চেষ্টা করব ওই টাইপেরই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, আপনাদের চয়েস পছন্দ অনুযায়ী কন্টেন্ট দেওয়ার জন্য। আসলে এই যে টাইমটাতে লাইভ করতেছি এই টাইমে এতজন না হওয়াটাই স্বাভাবিক বিষয়, কারণ এটা টাইমটা হচ্ছে রাতের টাইম। তো এই টাইমে আসলে একটু লোকজন কম থাকে, মানে আমার লাইফে, কারণ আমি তো রাতের লাইভ ক্রিয়েট করি না, মানে দুপুরে লাইভ করি, দেন ওই টাইমে একটু বেশি থাকে, এই সময়টা আমাদের একটু লোক কম থাকে, তার জন্য হচ্ছে এই সমস্যাটাই হচ্ছে, লোকজন কমে গেছে। সো ওনা ওনা আমি তো দিলাম ইউ, ওনা আমি তো দিলাম, মানে তুমি কি দিলা আর আমি কি দেবো সেটা একটু ক্লিয়ার করে বলো, তাহলে তোমাকে দিয়ে দিতে পারতেছি। কারণ আর 1 মিনিট আছে তো, 19 মিনিট আমার লাইভ হয়ে গেছে।
দেন আমি ফেসবুক ইউটিউবে শেষ করে দেবো, ফেসবুক লাইভে আবার আসবো। তো তোমার কোয়েশনটা লাস্টে বলো, সামনে কমাই দিই।
ঠিক আছে, আমরা ফোন করতেছি।
তো প্লিজ ওনা, প্লিজ কমেন্টে বলো তোমার মানে কি, আমি তো দিলাম ইউ, মানে আমি কি দেবো সেটা বলো, তাহলে আমি শেষ করে দেবো আর কি। এখান থেকে শেষ করে বের হয়ে যাব। 20 মিনিট অলরেডি ক্রস করতেছে। আমার কমেন্টে বলো তোমার চাওয়াটা কি। তো যারা এতক্ষণ পর্যন্ত লাইভে ওয়াচিংয়ে ছিলেন, কমেন্ট করে শেয়ার করে পাশে ছিলেন, লাইক করে, তাদেরকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ইউটিউব লাইভ থেকে হয়তো এখানে বিদায় নেব। নেক্সট লাইভে আবারও দেখা হবে, কথা হবে। ওই পর্যন্ত সুস্থ এবং সুন্দর থাকবেন। আপনাদেরকে জানাই শুভরাত্রির শুভেচ্ছা এবং অহনা তোমার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। অহনা, অহনা তোমার জন্য রইল শুভেচ্ছা ও ভালোবাসা। সো প্লিজ আজকের মতো এখানেই শেষ করতেছি ইউটিউব লাইভটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।